দুজনের মধ্যে সম্পর্ক ঠিক রাখতে হলে আমার মনে হয় যেন দুজন দুজনকে একটু সময় দেওয়া উচিত। কাজ তো আমাদের সবারই থাকে, আমাদেরও কাজ থাকে, মেয়েদের ছেলেদেরও কাজ থাকে, তবুও কাজের ফাঁকে টাইম বের করে দুজনকে সময় দেওয়া উচিত, তাই না? তোমাদের কি মনে হয়? আমার তো সেটাই মনে হয়। তো চলো আজকে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, মানে দুজন মিলে, দুজন বললে ভুল হবে, কারণ এখানে আমার দিদিও ছিল, দিদির ছেলে মেয়ে ছিল, আর আমরা দুজন আর আমার মেয়ে ছিল। তারপরে দেখো এখানে রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে আমরা খাবার অর্ডার করব। তো ইনি এখানে বসে আছেন, আমি ওখানে বসে আছি ওর পাশে, মোবাইল নিয়ে ব্যস্ত। তো আমি এখানে চুপটি করে ওর ভিডিওটা করে নিয়েছি। <laughs> তো আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখো এখানে আমার মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, কারণ ও ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভালোবাসে। আমাকে যদি বলে চলো বাইরে খেয়ে আসি কিংবা ঘুরে আসি, তো আমি পাঁচ মিনিটে রেডি হয়ে যাই। আমার কিন্তু ঘুরতে যেতে খুব ভালো লাগে, আর আমরা কিন্তু মাঝে মধ্যে যাই, আর এই রেস্টুরেন্টেও আমরা মাঝে মধ্যে আসি, আর এখানকার খাবারগুলো অনেক সুন্দর। তো আমাদের জন্য এখানে দেখো বাটার নান অর্ডার করেছিলাম, চিকেন কষা ছিল, আর চিকেনের ভর্তাও ছিল, আর বিরিয়ানিও অর্ডার করেছিলাম। তো অল্প অল্প করে সবাই সব কিছু আমরা খেয়ে নিয়েছি। তো আমরা তিনজন খেয়েছিলাম এখানে বাটার নান, চিকেন কষা, চিকেন ভর্তা। আর দেখো আমি এখানে খাচ্ছি, আর খেতে কিন্তু দারুণ ছিল, টেস্টটা খুব সুন্দর ছিল। খাওয়া শেষে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা বাড়ির দিকে রওনা দেবো, আর আমরা আছি এখানে ছয়জন, আর একটা বাইক ছিল, আর এসেছিলাম টোটোতে করে। তো এখন একটু রাত্রি হয়েছে বলে টোটো আর পাওয়া যাচ্ছে না। তো বললাম ওদেরকে যে তোমরা আইসক্রিমের দোকানে যাও, আমরা হেঁটে আসছি।
আর এখানে
দেখো কুকুরটা কত সুন্দরভাবে শুয়ে আছে, আর আমি একটু ক্যামেরাও করে নিয়েছি। রাস্তায় হাঁটতে হাঁটতে হরিহরপাড়ার এই দোকানটাই আমি ক্যামেরা করে নিয়েছি। এই দোকানটা প্রায় মানে সবাই চেনে, হয়তো যাদের হরিহরপাড়ায় বাড়ি তারা চিনতে পারো। দেখো এই দোকানটা হচ্ছে ম্যাক্স। আর রাস্তায় হাঁটতে কিন্তু খুব ভালো লাগছিল, আর আমি কিন্তু একা হাঁটছিলাম না, সঙ্গে ছিল আমার দিদি আর আমার দিদির মেয়ে। তারপরে আমরা চলে আসলাম আইসক্রিমের শপে। তো দেখো এখানে অনেক রকমের আইসক্রিম থাকে, অনেক রকম থাকলেও আমার কিন্তু আমুলের আইসক্রিমটাই খুব ভালো লাগে। আমি কিন্তু ওইটাই খাই, যখনই যাই না কেন ওইটাই খাই। তো দেখো এই আইসক্রিমটা কিন্তু আমি নিয়েছি, এটা যেহেতু আমুলের না, এটা কামার্সের, কিন্তু এই টেস্টটাও অনেক ভালো ছিল খেতে। আর তোমরা কে কে বলো তো আইসক্রিম খেতে পছন্দ করো? আর জিজ্ঞেস করছি কেন বলো তো, গরমের সময় কে আইসক্রিম খেতে পছন্দ করে না? সবাই আইসক্রিম খেতে পছন্দ করে, তাই না? তো প্রথমে আমি বাটি আইসক্রিমটা নিয়েছিলাম, তারপরে দেখো এই কোন আইসক্রিমটা নিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর তোমরা যদি চাও এরকম ব্লগ দেখতে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।